আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি কুমিল্লা জেলা স্কুলের সামনে। এখানে বন্যা দুর্গতদের জন্য আশ্রয় কেন্দ্র এবং এখান থেকে মানে সারা বাংলাদেশ থেকে যে ধরনের রিলিফ আসছে এখানে স্টক করা হচ্ছে, এখান থেকেই ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন একটি গাড়ি এই মুহূর্তে আপনার খাবার দাবার নিয়ে ওরা এখন বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ওনারা উদ্ধার কার্য এবং খাবার দাবার পৌঁছে দেওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে। তো আমরা যদি একটু ভিতরে ঢুকি তাহলে দেখতে পাবো যে এখানে আসলে আপনারা এখানে কি করছেন ভাইয়া, একটু বলা যাবে? নিব?
এটা হচ্ছে ইনফোডেস্ক।
আচ্ছা
যে সকল ট্রাক হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছে তাদের ইনফরমেশন নিতেছি যাতে কোন জায়গায় এগুলো পৌঁছাচ্ছে আমরা।
আচ্ছা, এখানে একটা সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে যে যেখান থেকে মানে এখান থেকে যে ডিস্ট্রিবিউশন গুলো করা হচ্ছে, কোথায় যাচ্ছে, কি পরিমাণ খাবার নিয়ে যাচ্ছে, কারা কারা যাচ্ছে, এখানে একটি নথিভুক্ত করা হচ্ছে। এটা খুবই একটা সুন্দর ব্যবস্থা যে যেন মানে একটা বিশাল তথ্য এখানে রাখা হচ্ছে যে এখানে এই পরিমাণ খাবার এই অঞ্চলে পাঠানো হচ্ছে। তো আমরা যদি আরেকটি দেখতে পাই যে এখানে তিলোত্তমা বাংলা গ্রুপে একটি ট্রাক দাঁড়িয়ে আছে, যারা এই মুহূর্তে এখানে খাদ্য নিয়ে এসেছে, খাবার এবং খাবার পানি। তো আমরা আস্তে আস্তে একটু ভিতরে যে দেখতে চাচ্ছি যে কিভাবে এখানে ব্যবস্থাপনাগুলো কিভাবে করা হচ্ছে। বিশাল একটি আশ্রয় কেন্দ্র হিসেবে কুমিল্লা জেলা স্কুল। তো আমরা একটু ভিতরে যে দেখি কি অবস্থা। আমরা যে এই মুহূর্তে যে কেন্দ্রটিতে অবস্থান করছি, যে কক্ষে, এখানে আসলে শুকনো খাবারগুলোকে ডিস্ট্রিবিউশন করার উদ্দেশ্যে প্যাকিং করা হচ্ছে। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে এবং শহরের বিভিন্ন জায়গা থেকে যেই পরিমাণ খাদ্য আসছে সেই খাবারগুলোকে একটি প্যাকিং করা হচ্ছে। এই প্যাকিং এর মাধ্যমে এখানে এই যে এই ধরনের প্যাকিং করে আলাদাভাবে রাখা হচ্ছে। এখান থেকে আরেকটি রুমে নেওয়া হবে, সেখান থেকে যে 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 আশ্রয় কেন্দ্রে বা দুর্গতদের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সেখানে ওখান থেকে নেওয়া হবে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে খাবার প্যাকিং করা হচ্ছিল, আর এখানে বাইরে পানির বোতল রাখা আছে এবং পানির বোতলের জন্য আরেকটি রুম রাখা হয়েছে যেখানে পানির শুধু সংরক্ষণ থাকবে। আমরা এখন যে কক্ষটিতে যাচ্ছি এটাতে শুধু এখানে খুব সম্ভবত, আচ্ছা, আমরা যেখানে দেখতে পাচ্ছি এখানে খাবার স্যালাইন এবং বিভিন্ন রকমের প্রয়োজনীয় ওষুধ সরবরাহের যে প্যাকিংটা করা হচ্ছে, ছোট ছোট প্যাকেট আকারে এখানে করা হচ্ছে। আমরা যদি আরেকটু ঘুরে দেখতে চাই, এটাকে বিশাল মানে আসলে পরিবেশনা। কুমিল্লা জেলা স্কুলে বড় একটি আশ্রয় কেন্দ্র এবং যে আমরা যদি বলি যে সাহায্য কেন্দ্র, এখানে আরেকটি, এখানে দেখা যাবে কি?
জি, অবশ্যই।
আচ্ছা, এখানে আসলে কি ব্যাপারটা কি এখানে?
এই জায়গায় দেখা যাবে। এটা আমরা যারা মানে কাপড় দিতেছে আর কি, ওগুলো আমরা গুছাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইখানে যারা বাচ্চাদের কাপড় সহ এবং বিভিন্ন কাপড়, প্রয়োজনীয় কাপড়ের ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে যে কাপড়গুলো আমাদের সহযোগিতার জন্য আসছে সেই কাপড়গুলো এখানে সংরক্ষণ করা হচ্ছে। এখান থেকে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এটার দায়িত্বে আসলে অনেক মেয়ে মানে ভলান্টিয়ার বোনেরা রয়েছে, ছাত্রছাত্রীরা সবাই রয়েছে। এরা এখানে রাত দিন আসলে মানে ওরা অনেকেই শিফটিং ভাবে কাজ করছে এখানে, রাত দিন এখানে থেকে।
না ভাই, এখানে শিফটিং নাই, এখানে সব যে যার মতো কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো শিফটিং না, আসলে যে যখন যেভাবে সুবিধা করতে পারছে সেইভাবে কাজ করছে। আসলে আপনারা মানে কিভাবে কাজ করছেন যদি একজনের কাছে শুনতে চাই, কেউ বলবেন?
না মানে আসলে যারা আমাদেরকে কাপড়গুলো দিয়ে যাচ্ছে, আমরা কাপড়গুলো নিচ্ছি, তারপর বাচ্চা মেয়ে ছেলে এগুলো আলাদা করে তারপর যাদের লাগবে অথবা যারা এখানে অবশ্যই মানে উপরে শরণার্থী আছে ওদেরকে আমরা দিচ্ছি।
হ্যাঁ,
তারপর অন্যান্য জায়গায় যে কাপড়ে যদি শর্ট থাকে আমরা ওখানেও পাঠাই দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ। আপনারা কি এখানে আসলে কি যে মানে বাসায় যাওয়া আসা কিভাবে, মানে আপনি থেকে করছেন?
রাতে আমরা মূলত শিফটে, মানে ছেলেরা ম্যাক্সিমাম জেলা স্কুলে যারা ওরা রাতে থাকতেছে, আর আমরা রাত পর্যন্ত থাকি যাদের থাকা দরকার।
হ্যাঁ,
আর এখানে কাপড়ের সিস্টেমটা মূলত এখানে মিক্সড কাপড়, এখান থেকে আমরা ছেলে মেয়ে বাচ্চা আলাদা করে আরেকটা রুমে রাখতেছি। এখান থেকে যেখানে কুমিল্লা ফেনী যারা ইচ্ছা ওরাই হচ্ছে এখান থেকে আমরা বলতেছি যত খুশি যেন নিয়ে যায়। এবং মানে মানুষ এখনো কাপড় দিয়ে যাচ্ছে, আমাদের মোটামুটি রাখার জায়গা নেই এমন অবস্থা। আর আমরা হচ্ছে শিফট করে মূলত কাজ করি। শিফট করে বলতে যার যতক্ষণ থাকা লাগে, বেশিরভাগ মেয়েরাই রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে।
আচ্ছা আচ্ছা
ভাইয়ারা হচ্ছে গিয়ে 2-3 দিন ধরে ওরা টানা কাজ করতেছে, ওরা বাসায় যায় না কেউ, এখানেই থাকে আর কি। যে এখানে যে এগুলো কাপড় সরায় আর কি, এখানে থাকে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাইয়ারা কাপড়ের
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে যদি একটু জানতে চাই যে এখানে আসলে যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই মানে আমরা যে কালকে যে পর্যবেক্ষণ গিয়েছিলাম যে প্রায় বুড়িচংয়ের দিকে, সেখানে দেখতে পেলাম যে অনেকের ভাষ্য হচ্ছে যে ভাই একই জায়গার মধ্যে বিভিন্নভাবে ইয়া চলে যাচ্ছে, এবং অনেক ছাত্রছাত্রী দেখলাম যে বা যারা ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন বিভিন্ন উদ্যোগে আসছে, ট্রাক নিয়ে আসছে, তারা আসলে আপনাদের সাথে হয়তো সরাসরি যোগাযোগ না করে সরাসরি স্পটে চলে যাওয়ার চেষ্টা করছে।
না, এটা আপনি যা জানছেন সম্পূর্ণ ভুল কথা।
আচ্ছা, তাহলে ভুল জানতে পারছি। আচ্ছা, আপনি যদি এই তথ্যটা দিতেন।
আমাদের এখানে দুইজন লিডার আছে।
হুম,
আমাদের লিডার গুলো হচ্ছে আমাদের বড় ভাই, সিনিয়র ভাই। ওদের আন্ডারে আমরা প্রায় অনেকে কাজ করতেছি। এমন এক একটা সেকশন এক একজনের দায়িত্ব দেওয়া আছে, ওরা ইনস্ট্রাক্ট করতেছে সবাইকে, সেভাবে বাকিরা কাজ করতেছে।
আচ্ছা,
যেমন এখানে আমি সবাইকে ইনস্ট্রাক্ট করতেছি আর ওরা আমাদের আন্ডারে কাজ করতেছে।
হুম, জি
এখানে যদি আমার কিছু লাগে তখন আমি আমার সিনিয়র ভাইদেরকে জানাই। আর আমার কাজ হচ্ছে এখানে যখন কোনো ফ্যামিলি আসে ওকে রিসিভ করা, ওদের চাদর, কাপড়, খাবার কি কি লাগে সবকিছু আমার দিতে হয়।
জি
এরকম খাবারের যে জায়গাটা আছে এখানে একটা বড় ভাই আছে আমাদের, উনি এখানে খাবার কি কি লাগতেছে শেষ হয়ে গেলে বড় ভাইদেরকে জানাচ্ছে, অন্যান্য আশ্রয় কেন্দ্রে জানাচ্ছে যে আমাদের খাবার শেষ। আবার অন্যান্য আশ্রয় কেন্দ্র থেকে যদি কল আসে তাহলে ওইখানে কি কি খাবার লাগবে এগুলো দিতেছে। এইভাবে আমাদের সবকিছু নিয়ম মাফিক ভাবে হচ্ছে। তো আবার বিভিন্ন ঢাকা থেকে যারা চীনা পরিচিত আসতেছে ওরা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা উপরে রুম দিচ্ছি ওদেরকে, রুমে ওরা থাকতেছে। আসলে এই জিনিসটা একটু খারাপ যে আমরা কোনো প্রপার বিছানা দিতে পারিনি।
জি,
আমরা যতটুকু পারছি বেঞ্চ মিলাইয়া ওদের থাকার ব্যবস্থা করছি।
যারা যারা ওই ঢাকা থেকে ত্রাণ দিতে আসছে তাদের জন্য
হ্যাঁ, সবার জন্যই, যারা ঢাকা থেকে ত্রাণ দিতে আসছে এবং কি যারা আশ্রয় নিতে আসছে সবার জন্য আমরা সেম ব্যবস্থাই করেছি, কোনো পক্ষপাতিত্ব হয়নি, সবার জন্য সেম খাবারও।
সেম ব্যবস্থা। আচ্ছা আচ্ছা, না আমি আরেকটা জিনিস যদি জানতে চাচ্ছি যে আসলে মানে এই তথ্য কি একেবারেই বলছে, আসলে অনেকেই আসছে যে ব্যক্তিগতভাবে সাহায্য করার জন্য, তারা কিন্তু আপনার সাথে হয়তো আপনাদের সাথে যোগাযোগ করছে না, তারা মানে ত্রাণ দেওয়ার ক্ষেত্রে বা সাহায্যটা করার ক্ষেত্রে ভুল পথে মানে প্রবাহিত হচ্ছে, এরকম কোনো ইয়ে আছে?
আমাদের সাথে যোগাযোগ করে না, এটা ভুল। এটা হচ্ছে যে ওরা আসে আমাদেরকে জানায় যে ওরা নিজে হেল্প করতেছে, আমাদের সাথে আগে যোগাযোগ করে, না হলে আমরা ঢুকতে দিই না।
আপনাদের সাথে যোগাযোগ অবশ্যই করে। জি জি।
কারণ যারা আশ্রয় নিতে আসে তারা পরিস্থিতির শিকার হয়ে আসে।
এই মুহূর্তে আমি একজন আসলে ছাত্র ভাইয়ের সাথে কথা বলবো, সমন্বয়কারী, ওনার সাথে আমি কুমিল্লা জেলা স্কুলে রয়েছি এখনো। তো এখান থেকে আমি জানতে চাচ্ছি যে আসলে এই খাবারগুলো যে পরিবেশন করা হচ্ছে, যে মানে মানে কিভাবে করা হচ্ছে, এটা কিছু যদি বলতেন।
হচ্ছে আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলন যারা আছে, সমন্বয়ক আছে, তারা হচ্ছে বলছে যে পুলিশ লাইন একটা কেন্দ্র আছে, এখান থেকে হচ্ছে বুড়িচং উপজেলাগুলো আছে, ওইখানে হচ্ছে খাবার সাপ্লাই দিচ্ছে। আর আমাদের কুমিল্লা জেলা স্কুল এবং টাউন হল কেন্দ্রগুলো থেকে হচ্ছে আপনার চৌদ্দগ্রাম, লাঙ্গলকোট, লাকসাম ওই সদর দক্ষিণ সাইডগুলোতে আমরা খাবার প্রোভাইড করতেছি আর কি। আর এখানে শুকনা খাবার হচ্ছে একটু শর্ট আছে। শুকনা খাবার যেহেতু চিরা, গুড় এগুলো হচ্ছে স্টক আউট, এগুলো কুমিল্লাতে নাই। যদি কেউ দিতে চায় আমরা এগুলা ডিস্ট্রিবিউশন করে খাবার প্যাকেজ করে আমরা সব জায়গায় পাঠিয়ে দিচ্ছি। আর এক জায়গায় যেন দুইবার না যায় সেগুলো আমরা এন্ট্রি করে সবকিছু একদম সিরিয়াল ওয়াইজ আমরা টিম পাঠিয়ে পাঠিয়ে সব জায়গায় খাবার পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, ওনারা কি এই মুহূর্তে আশ্রয়ের জন্য আসছে?
আঙ্কেল, না, এটা সম্ভব না।
আচ্ছা। তো আমি এই মুহূর্তে একজন ছাত্র ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম, কুমিল্লা জেলা স্কুলে এখানে যে যিনি সমন্বয় কাজ করছেন, কোন কোন জায়গার মধ্যে মানে আওতাভুক্ত এই এখান থেকে খাবারের ডিস্ট্রিবিউশন?
ধন্যবাদ। আমাদের কুমিল্লা জেলা স্কুল থেকে, কুমিল্লা শহরের মধ্যে সেন্ট্রালি কুমিল্লা জেলা স্কুল থেকে আসলে ত্রাণ সরবরাহ করে এর আশেপাশের এলাকাগুলোতে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তাছাড়া এখানে আশ্রয়কেন্দ্র হিসেবে প্রায় 100 প্লাস মানুষ এখানে আশ্রয় নিয়েছে। তো আজকে পর্যন্ত আমি যতটুকু জানি 120 জনের মতো এখানে আশ্রয়কেন্দ্রে আছে। আর আমাদের এইখানে খাবার হচ্ছে সেন্ট্রালি সরবরাহ করা হচ্ছে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন সংগঠনের এবং যারা ব্যক্তি পর্যায়ে সহায়তা করতে চাচ্ছে সবার খাবার আমরা এখানে মজুত করছি। খাবারের মধ্যে মূলত আমরা শুকনা জাতীয় খাবারটা বেশি সংগ্রহ করছি এবং শহরের যেসব পার্শ্ববর্তী এলাকায় বন্যা কবলিত অঞ্চল, ওইসব এলাকায় হচ্ছে আমাদের
এই মুহূর্তে ওখানে থেকে আসলে আনা পসিবল না।
আমরা এই মুহূর্তে জেলা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাফিজ সাহেবের স্যারের সাথে আমি একটু কথা বলতে এখান থেকে।
জি, আমাদের কুমিল্লা জেলা স্কুলে প্রায় 120 জনের মতো আশ্রয় গ্রহণ করেছে এবং তাদের সকাল, দুপুর, বিকাল পর্যাপ্ত খাবার সরবরাহ করা হচ্ছে। এখান থেকে বাইরেও বিভিন্ন গ্রুপে উদ্ধার কাজেও যাচ্ছে। গত পরশুদিন 8টা গ্রুপ আমাদের স্কুল থেকে প্রাক্তন শিক্ষার্থীরা এটা ব্যবস্থাপনা করছে এবং সুশৃঙ্খলভাবেই চেষ্টা করছে যেন যেখানে যাদের অসুবিধা সেখানে প্রকৃত যারা অসুবিধায় আছে, বন্যার্ত আছে, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। এমন প্রাক্তন শিক্ষার্থী প্রচুর এখানে ভলান্টিয়ার হিসেবে কাজ করছে। আমাদের রাত 2টা 3টায়ও আমরা দেখতে পাই প্যাকেটের কাজ করতেছে যারা, পরদিন আবার এগুলো বিভিন্ন কেন্দ্রে পাঠানো হচ্ছে। আপাতত যেই সমস্যাটা আজকে একটু ধরা গেছে সেটা হলো মোমবাতি, গুড় এবং শুকনো খাবারের একটু অভাব দেখা দিয়েছে, তাও আসছে, ধীরে ধীরে আসতেছে। আমার যতদূর বিশ্বাস আমাদের এখান থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যেন সুশৃঙ্খলভাবে প্রকৃত যারা অসুবিধায় আছে তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার ব্যাপারে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখলেন, আপনারা ইতিমধ্যে হয়তো মেসেজটি পেয়ে গেছেন যে কুমিল্লার জেলা শহরে পর্যাপ্ত পরিমাণ খাবারের পরিমাণ পর্যাপ্ত রয়েছে, কিন্তু এখানে গুড় এবং খাবার পানি এবং মোমবাতির একটু স্বল্পতা রয়েছে। যদি কেউ নতুন করে সাহায্য পাঠাতে চান তো এখানে এই জিনিসগুলো পাঠাতে পারেন। ধন্যবাদ এই আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।